তো welcome to our Sr manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করব King of Apocalypse chapter 7, তো fight by the stairs. Last পার্টে একটা মোটা এখানে কিং you আর এখানে জিয়াও ইউকে এখানে ধরে মানে বাঁচানোর জন্য বলতেছিল তাকে। তো কিং you এখানে দেখছে যে তার হাতে একটা দাগ রয়েছে, তো সেই দাগ দেখার কারণে বুঝতে পারছে যে এখানে জম্বিটা তাকে কামড় দিতেছে। তো এর জন্য তাকে আর টিমে নেয়নি, তো সে ফেলাই দিয়ে চলে গেছে আর জম্বিরা এখানে তাকে ধরে খেয়ে ফেলছে। তো জিয়াও বলতেছে যে ব্রাদার, আমরা তো তাকে মেরে ফেলেছি। তো অনেক ঘাবড়ে গেছে জিয়াও। তো কিং you এখানে জিয়াওকে বোঝানোর ট্রাই করতেছে আর বলতেছে যে জিয়াও শোনো, এত কাইন্ডনেস হওয়া ভালো না, তবে হ্যাঁ দেখো জম্বিটা এখানে তাকে কামড় দিয়ে ফেলছিল হাতে, তো তার হাতে কামড় দেওয়ার ফলে এখানে তার ভাইরাসটা এখানে চারদিকে ছড়িয়ে যাবে বলে এখানে আমি আর তাকে আমাদের টিমে নেইনি। তো কিং you আর জিআইইউ এখানে জোরে জোরে দৌড়াচ্ছে। তো দৌড়ানোর পর বলতেছে যে আমরা যদি এটা না করি তাহলে শেষ পর্যন্ত আমরা একসাথে মরে যাব। তো পরের সিনে এখানে দেখা যায় যে সেই মোটাটাকে দেখানো হয় যে জম্বিগুলো ঘিরে ধরছে আর তাকে ছিঁড়ে মেরে খাচ্ছে। তো কথা বলতে বলতে এখানে তার ঘরে চলে এসছে। তো ঘরে এসে বলতেছে মনে হচ্ছে বাড়িতেও কোনো জম্বি ঢুকে পড়ছে, তো আমাকে সতর্ক থাকতে হবে। তো কিং you এখানে জিয়াওকে বলতেছে যে তুমি আমার সাথেই থাকবে সবসময়, তো আমাকে এখানে ফলো করবে, যদি দূরে চলে যাও তাহলে আমি তোমাকে বাঁচাতে পারবো না। তো জিয়াও বলতেছে যে ভাই আমার তো এখানে অনেক ভয় করতেছে, তো চলো আমরা এখান থেকে চলে যাই, এটা অনেক ভয়ঙ্কর জায়গা মনে হচ্ছে। তো এরপর কিং you এখানে একটা কিছু দেখতে পায় যে কিছু একটা শব্দ আসতেছে। তো একজন এখানে হেঁটে হেঁটে আসতেছে সিঁড়ি দিয়ে। তো কিং you এখানে শুনে বলতেছে কি পায়ের শব্দ, তো এখানে আবার কি আসতেছে। তো এখানে একটা বড় লোককে দেখানো হয়, সে এখানে জম্বিতে পরিণত হয়ে গেছে আর এখানে গড় গড় করে করে আসতেছে। তো কিং you বলতেছে জিয়াইউ তাড়াতাড়ি করে আমার পিছনে চলে যাও। তো কিং you এখানে তার রড দিয়ে এখানে ওই জম্বির অ্যাটাকটাকে ঠেকানোর চেষ্টা করতেছে, ধাক্কা দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু জম্বির পাওয়ারগুলো অনেক বেশি আর কিং you এখনও এখানে ইভলভ হয়নি, তো তার নর্মাল স্ট্রেংথ দিয়ে এখানে জম্বির সাথে লড়াই করতেছে। তো কিং you এখানে ওই সেই রডটাকে এখানে কোনো মতো ঠেকায় রাখছে জম্বিকে অ্যাটাক থেকে বাঁচার জন্য, আর বলতেছে এই নর্মাল স্ট্রেংথ দিয়ে আমি এই জম্বিটাকে মারতে পারবো না। তো জিয়াও এখানে তার ভাইকে এভাবে মানে কষ্ট করতে দেখে এখানে পিছন থেকে দাঁড়ায় একটা ইট ছুঁড়ে মারছে জম্বির মাথায়। তো ইটটা গিয়ে এখানে জম্বির মাথায় এখানে জোরে করে লাগছে। তো জম্বি এখানে দেখতেছে কি হচ্ছে। তো এখানে কি ইউ দেখে বুঝতেছে না যে হঠাৎ করে কি হলো সামনে। তো সবাই একদম হতবাক হয়ে আছে যে কি হলো হঠাৎ করে। তো জম্বি তো এখানে অনেক রাগ হয়ে গেছে তার মাথায় ইটটা ঢিল মারার কারণে, অনেক জোরে জোরে চিল্লাচ্ছে জিয়াওয়ের মুখের দিকে তাকায়া। তো জিয়াওকে দেখে এখানে তার সামনে চলে গেছে এখানে অ্যাটাক করার জন্য। জিয়াও অনেক ঘাবড়ে গেছে, গা কাঁপতেছে জম্বির দেখে।
তো জিআইইউ এখানে বাঁচানোর জন্য জোরে জোরে চিল্লাচ্ছে আর জম্বি এখানে লাফ দিয়ে এখানে তার সামনে চলে যাওয়ার চেষ্টা করতেছে। তো কিং you এখানে ওই জম্বিটাকে পিছন থেকে এখানে তার রড দিয়ে এখানে বাড়ি মারছে। তো জম্বি এখানে নিচে পড়ে গেছে। তো পরের সিন এখানে দেখা যায় জম্বির ভিতরে এখানে রডটাকে ঢুকাই দিয়েছে আর জম্বি মরে গেছে। তো রডের সাথে এখানে ব্লাড লেগে আছে। তো এই মাঙ্গাটায় আর কি ব্লাডগুলো এখানে মানে গোলাপি কালারের দিচ্ছে, যাতে মনে হয় বাচ্চারা দেখতে ভয় না পায়। তো কিং you এখানে হাফ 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 করে হাঁপাচ্ছে আর বলতেছে তুমি কি ঠিক আছো? তো চলো তাড়াতাড়ি এখানে বাসায় চলে যাই। তাই বলে এখানে কিং জিয়াও ইউকে ডাকতেছে। তো এখানে জিয়াও জোরে জোরে কাঁদতেছে আর বলতেছে সে তো আমাদের পাশের বাড়ি প্রতিবেশী ছিল, তো সে তো আমাদের আঙ্কেল ছিল, তো এটা বলে জোরে জোরে কাঁদতেছে। তো শুরুতে যখন জিয়াও দেখছে মনস্টারগুলোকে তখন তার বন্ধু ছিল, তো সেই বন্ধু থেকে এখানে মারার সময় আটকা রাখছিল, মানে তার ভাইকে এখানে মারতে দিতে চাচ্ছিল না। তো এখানে তার প্রতিবেশী দেখছে যে এখানে জম্বি হয়ে গেছে, কিন্তু তার মাথায় এখানে ইট মারছে। তো এটাতে মনে হচ্ছে দেখে যে একটু সাহস বাড়ছে। তো এই পার্টটা এখানে শেষ হয়ে যায়। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা পুরাতন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে এই সিরিজটা কেমন লাগতেছে আপনার কাছে, তো এটা কন্টিনিউ করবো কিনা অবশ্যই।